সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকে আমরা এসেছি রংপুরের পাগলা পীরে এক মনোরম পরিবেশে কাশবন প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে দিয়েছে কাশবনকে মন ভালো করার মতো একটি জায়গা যেদিকেই তাকাই শুধু কাশবন আর কাশবন দেখতেই থাকুন সুবিশাল এলাকা জুড়ে কাজ বল অনেক সুন্দর আপনি না আসলে কল্পনা করতে পারবেন না ধন্যবাদ